নিজের হাতে প্রত্যেকটা বুক রান্না করে এবং সেটা এইটুকু নয় কিন্তু এত এত কোয়াল্টি মানে আমাদের কাজের লোকেরা মাঝে প্রস্তুতি চলছে সকাল থেকে একটু কাছে দায়িত্ব কার কি থাকে কার ভাগে কোন দায়িত্বটা পড়ে স্নেহাশিস যা i মানে বিশেষ করে আমার নামখানি ছেলে মেয়েগুলো আর একটা ফ্যামিলি টাইপ আমার তো আমি টিপিক্যাল কর্পোরেট হওয়ার হাউস না তো হচ্ছে ফ্যামিলি টাইপ হাউস ওটা প্রচণ্ড পরিশ্রম করে নাই পরিশ্রম করে রুপসা পরিশ্রম করে পুরো দেখে ভর মাথা পর আমি আছি ম্যাঙ্গো করে

রুপসী বাবা ছেলে ম্যাচিং ম্যাচিং টা কিজনের একরকম বানিয়ে চেষ্টা করি তিন বছর আশা করি আজকেরও সেটা জগৎাত্রী জন্মদিন আজকে biz <laughs> zaten <laughs> রঙড়ে তোমাদেরকে এবং তার সাথে সাথে ভোগের প্রসাদে কি কি আছে মাকে আলাদা দেওয়া হয় তোমাদের আলাদা সেটা পায়েয়ের জন্য আলাদা তোমাদের জন্য আলাদা তো মায়ের জন্য যেটা হচ্ছে আজকে সপ্তমীর দিন করা হচ্ছে পোলাও পাঁচ রকম ভাজা তার সাথে হচ্ছে কি পোলাওয়ের সাথে আছে যেন ফুলকুটির টরটা রস আর কি আর পায়েস সাতটি মিষ্টি যেটা হচ্ছে সপ্তমীর দিনের আইস অষ্টমীর দিন হচ্ছে খিচুড়ি খিচুড়িটা চামড়া পাঁচ রকম ভাজা এবং তার সাথে পায়ের পায়েস একটি মিষ্টি নবমীর দিন হচ্ছে আর হচ্ছে গিয়েছিল নবমীর দিন না দিন হচ্ছে ফ্রাইড রাইস এই সমস্ত কিছু কিন্তু পরে কি জানো তাকে একবার দেখো কি যাওয়ার ননন নিজের হাতে ওর ওর বোন নিজের হাতে প্রত্যেকটা ভোগ রান্না করে এবং সেটা এইটুকু নয় কিন্তু এত এত কোয়ান্টিটি নিজের হাতে রান্না করে মায়ের জন্য এতগুলো আইটেম সব একা করে যাই হোক আমি সিরিয়াসলি এই ওই দিকটা আমার দেখতে হয় না আমার পুরোটা সামলায় আর নবমীদের ফ্রাইড রাইস হচ্ছে মায়ের জন্যে আর তার সাথে হচ্ছে গিয়ে চিলি পনির হবে আর হচ্ছে আরেকটা মনে হয় কিছু বাধা করতে হবে মায়ের জন্য প্রচুর আইটেম একদিনের জন্য আসে সে তো দিতে হবে বলো ম্যাঙ্গোর পছন্দ কি খাওয়া দাওয়া এত

যেরকম পছন্দ করে সেটা বাড়ির সাথে পারিবারিক স্বামী না থাকে পারিবারিক স্বামী রান্না হবে রান্না করেন্না হবে ঠিকই থাকি বাড়িতে কি রান্না হবে ধরো আজকে নর্মাল দিন একটা আমি ওদের শর্ট দিচ্ছি কি রান্না হবে ও জানি বলে দিল ওরা তো আমাদের কাজের লোকেরা মাঝে মাঝে ভাবে দাদা হয়তো বাড়িতে বসে বৌদি রান্না কাজ কাজ বাজ করে মানে বলা হয় যে লক্ষ্মী মন্ত্র সেখানে নারায়ণ মন্ত বলা যেতে আচ্ছা রূপসাদি এত সুন্দর করে সেজেছ কমপ্লিমেন্ট দিয়েছে

তিন বছর হয়ে গেছে জগদ্ধী আজকেও বেঙ্গল হয়েছে মানে এটা হচ্ছে যে মায়ের আশীর্বাদ এবং সবথেকে বড় কথা আপনাদের আশীর্বাদ আপনাদের ভালোবাসা না না আমরা হয়তো আজকে পঁয়তাল্লিশ নম্বর বেঙ্গল টপার হতে পারতাম এটা ইন্দির কথা